আওয়ামী লীগকে নির্বাচন করতে না দিলে সমর্থকরা ভোট বয়কট করবে, রয়টার্সকে শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো, কঠোর জটিল চাপে অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক চাপ বাড়াচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগকে নির্বাচন করতে না দিলে সমর্থকরা ভোট বয়কট করবে, রয়টার্সকে শেখ হাসিনা। জুলাই অভ্যুত্থান দমাতে মানবতা বিরোধী অপরাধের মামলা মাথায় নিয়ে ভারতে নির্বাসনে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তার দল আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে না দিলে তাদের লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা শুধু অবিচারই নয়, এটি আত্মঘাতী সিদ্ধান্ত মন্তব্য করে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পরবর্তী সরকারের বৈধতা আসবে নির্বাচনের মাধ্যমে। কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, তারা ভোট দেবে না। যদি কার্যকর রাজনৈতিক ব্যবস্থা চান তাহলে এত মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা যায় না। 15 বছরের বেশি সময় Bangladesh এর প্রধানমন্ত্রী থাকার পর অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে 2024 সালের 5 আগস্ট ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সেখান থেকেই তিনি প্রথমবারের মতো রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট সহ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন যে বুধবার একযোগে প্রকাশ করা হয়। জুলাই অভ্যুত্থানের ছাত্র নেতাদের দল জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী সহ ধর্মভিত্তিক কয়েকটি দলের দাবির মুখে গত মে মাসে আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। Bangladesh এর স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দেওয়া দলটিকে জুলাই আন্দোলন দমনে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারের মুখোমুখি করতে সে সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনও সংশোধন করা হয়। এরপর রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে দেয় নির্বাচন কমিশন। এর ফলে 6 মেয়াদে 2 যুগের বেশি সময় সরকারে থাকা দেশের অন্যতম প্রাচীন এই দলের নির্বাচনে অংশগ্রহণের পথ বন্ধ হয়ে যায়। এরপর অক্টোবরের শুরুতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে নতুন একটি বিধান যুক্ত করে অন্তর্বর্তী সরকার। সেখানে বলা হয়, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে তিনি আর নির্বাচন করার যোগ্য হবেন না। জনপ্রতিনিধি হয়ে থাকলে সেই পদে থাকার যোগ্যতাও তিনি হারাবেন। ওই নতুন বিধান যুক্ত করার ফলে শেখ হাসিনার ভোটে অংশ নেওয়ার সব সুযোগ বন্ধ হয়ে যায়। শেখ হাসিনা সাক্ষাৎকারে বলেন, আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন দিতে বলছি না। এখন আশা করছি শেষ পর্যন্ত বিবেকের জয় হবে আর আমাদের নির্বাচনে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হবে।
রয়টার্স লিখেছে, শেখ হাসিনা ওই আশার কথা বললেও নির্বাচনে অংশ নেওয়ার জন্য তার পক্ষ থেকে bangladesh এর কর্তৃপক্ষের সঙ্গে কোনো নেপথ্যে আলোচনা চলছে কিনা সে বিষয়ে তিনি কিছুই বলেননি। শেখ হাসিনা বলেন, রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও আওয়ামী লীগ দেশের ভবিষ্যৎ ভূমিকা পালনে ফিরে আসবে, সেটা সরকারে হোক বা বিরোধী দলে। তার দাবি, আওয়ামী লীগ তার পরিবারের নেতৃত্ব ছাড়াও এগিয়ে যেতে সম্ভব। তার ছেলে সজীব ওয়াজেদ জয় গত বছর রয়টার্সকে বলেছিলেন, দল চাইলে তিনি দলের নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন। তবে শেখ হাসিনা সাক্ষাৎকারে বলেন, এটা আমার বা আমার পরিবারের বিষয় নয়। আমরা সবাই যে bangladesh চাই সেখানে ফিরে যেতে হলে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতি ফিরে আসতে হবে। একক কোনো ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না। রয়টার্স লিখেছে, কয়েক মাস আগে তাদের এক প্রতিবেদক শেখ হাসিনাকে দিল্লির ঐতিহাসিক লোধি গার্ডেনে হাঁটতে দেখেন। সঙ্গে ছিলেন দুজন নিরাপত্তা রক্ষীর মতো ব্যক্তি। পথচারীদের কেউ কেউ চিনে ফেললে তিনি মাথা নেড়ে শুভেচ্ছা জানান। হাসিনা বলেন, অবশ্যই আমি দেশে ফিরতে চাই, যদি সেখানে বৈধ সরকার থাকে, সংবিধান কার্যকর থাকে আর আইন শৃঙ্খলা সুষ্ঠু থাকে। ক্ষমা চাইতে নারাজ। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায়ের অপেক্ষায়। তবে গণ অভ্যুত্থান দমাতে হতাহতের ঘটনায় ক্ষমা চাইতে রাজি নন সাবেক এই প্রধানমন্ত্রী। ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, ট্রাইব্যুনাল যদি তাকে মৃত্যুদণ্ড দেয় তাতে তিনি বিস্মিত বা ভীত হবেন না। তার ভাষা, এটি রাজনৈতিক প্রতিহিংসামূলক প্রহসনের বিচার। 2024 সালের জুলাই আগস্ট সময়ে আন্দোলন দমনে 1400 জনকে হত্যার উস্কানি, প্ররোচনা ও নির্দেশ দান, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের মোট 5 অভিযোগে শেখ হাসিনার মৃত্যুদণ্ড চেয়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। ইন্ডিপেন্ডেন্ট লিখেছে, শেখ হাসিনাকে যখন প্রশ্ন করা হলো জুলাই আন্দোলনে নিহত বিক্ষোভকারীদের পরিবারের কাছে তিনি ক্ষমা চাইবেন কিনা, তখন তিনি বলেন, আমরা একটি জাতি হিসেবে যে সন্তান, ভাই বোন, আত্মীয় ও বন্ধুকে হারিয়েছি তাদের প্রত্যেকের জন্য আমি শোক করি। আমার এই শোক প্রকাশ অব্যাহত থাকবে। বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগও শেখ হাসিনা অস্বীকার করেছেন, বরং বিক্ষোভের সময় আওয়ামী লীগ সরকারের নেওয়া পদক্ষেপগুলো যুক্তিসঙ্গত ছিল বলে তিনি দাবি করেছেন। জুলাই আন্দোলনকে সহিংস বিদ্রোহ হিসেবে বর্ণনা করে শেখ হাসিনা সাক্ষাৎকারে বলেন, ব্যক্তিগতভাবে তিনি কোনো হত্যার দায় স্বীকার করেন না। তার দাবি, মাঠ পর্যায়ের আইন শৃঙ্খলা বাহিনীর শৃঙ্খলা ভঙ্গের কারণে হতাহতের সংখ্যা বেড়েছিল। একজন নেতা হিসেবে আমি নেতৃত্বের দায় অবশ্যই স্বীকার করি, কিন্তু আমি নিরাপত্তা বাহিনীকে জনতার উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলাম, এই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার শুনানিতে প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম বলেছিলেন, 3 ব্যক্তির সাথে কথোপকথনে শেখ হাসিনা নিশ্চিত করেছেন যে আইন শৃঙ্খলা বাহিনীকে তিনি প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দিয়েছেন। তিনি ড্রোন ব্যবহার করে অবস্থান শনাক্ত করে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যারও নির্দেশ দিয়েছেন।
হাসানুল হক ইনুকে তিনি নিশ্চিত করেছেন যে নারায়ণগঞ্জে হেলিকপ্টার থেকে 36 সেনা নামানো হবে এবং ওপর থেকে বম্বিং করা হবে, প্যারাট্রুপার নামানো হবে। জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য SM Maksud কামালের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের অডিও সে সময় আদালতে শোনা যায়। গত জুলাই মাসে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, 24-এর ছাত্র আন্দোলন দমাতে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী দমন প্রেরণ চালানোর অনুমোদন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাই দিয়েছিলেন। এমন অভিযোগের সত্যতা তারা একটি অডিও টেপ যাচাই করে পেয়েছে। 2024 সালের জুলাই মাসে আন্দোলনের মধ্যে হতাহতের সংখ্যা বাড়তে থাকলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের আঞ্চলিক উপপরিচালক বাবুরাম পান্ত এক বিবৃতিতে বলেছিলেন, বাড়তে থাকা মৃত্যুর সংখ্যা বিক্ষোভ ও মতভিন্নতার প্রতি bangladesh এর কর্তৃপক্ষের সম্পূর্ণ অসহিষ্ণুতার প্রমাণ। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্কও বলেছিলেন, বিক্ষোভকারীদের ওপর আক্রমণ ভয়ঙ্কর ও অগ্রহণযোগ্য। তবে শেখ হাসিনা নিহতের সংখ্যা নিয়ে প্রশ্ন তুলে সাক্ষাৎকারে বলেন, 1400 সংখ্যাটি অতিরঞ্জিত। আন্দোলন দমাতে সহিংসতার জন্য মাঠ পর্যায়ে কর্মকর্তার উপর দায় চাপিয়ে তিনি বলেন, মাঠের কর্মকর্তারা প্রচলিত নির্দেশিকা অনুসারে সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই নির্দেশিকায় নির্দিষ্ট পরিস্থিতিতে আগ্নেয়াস্ত্র ব্যবহারের অনুমতি রয়েছে। উত্তেজনাপূর্ণ পরিবেশে কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকতে পারে। আর 5 আগস্ট দেশ ত্যাগের সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিয়ে শেখ হাসিনা ইন্ডিপেন্ডেন্টকে বলেন, দেশে থাকলে শুধু আমার জীবন নয়, আমার আশেপাশের মানুষদের জীবনও হুমকিতে পড়ত। কঠোর জটিল চাপে অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক চাপ বাড়াচ্ছে। একদিকে আন্তর্জাতিক হিসাব নিকাশ আর চাপ, অন্যদিকে গণভোট, লেভেল প্লেয়িং ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরির প্রসঙ্গ, সব মিলিয়ে কঠোর ও জটিল চাপে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক চাপ, আন্তর্জাতিক হিসাব নিকাশ চাপ, উদ্বেগ উৎকণ্ঠায় নতুন মাত্রা দিয়েছে সর্বশেষ আন্তর্জাতিক অর্থ তহবিল এর একটি বিবৃতি। আইএমএফ bangladesh এর অনুকূলে ঋণের ষষ্ঠ কিস্তি ছাড়ের বিষয়ে নতুন মতামত দিয়েছে। তারা bangladesh কে জানিয়ে দিয়েছে, নির্বাচিত সরকার ছাড়া ঋণের ষষ্ঠ কিস্তির অর্থ ছাড় করবে না। তাদের ভাষায়, নির্বাচিত সরকার ক্ষমতায় আসতে হবে, এরপর তাদের সঙ্গে সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করবে। এরপর চলমান সংস্কার কার্যক্রমের ধারাবাহিকতা রক্ষার প্রতিশ্রুতি আদায় করার পর এই ঋণের অর্থ ছাড় করতে চায় আইএমএফ। ষষ্ঠ কিস্তি বাবদ আইএমএফ এর কাছ থেকে 80 কোটি ডলারের কিছু বেশি অর্থ পাওয়ার কথা এতদিন ধারণা করা হয়েছিল। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার তার জাতীয় আন্তর্জাতিক ইমেজকে কাজে লাগিয়ে হয়তো আইএমএফকে রাজি করাতে পারবেন, কিন্তু এটা যে সম্ভব হচ্ছে না তা স্পষ্ট। এবং এর পাশাপাশি সরকারের ওপর একটি মানসিক চাপ তা অনেকেই মনে করেন। আর এমন চাপের খবর অনেকেই সানন্দে নিয়েছে, বিশেষ করে সদ্য পতিত আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীরা। যদিও bangladesh ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিকে স্বাগত জানিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। মানবাধিকার রিপোর্ট। bangladesh এ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের গ্রেফতারে সম্প্রতি সংশোধিত সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহার বাড়াচ্ছে বলে নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বা HRW। এ ব্যাপারে হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, আইনটি রাজনৈতিক দমনপীড়নের সমার্থক হয়ে উঠেছে। তিনি অভিমত ব্যক্ত করে বলেছেন, এর পরিবর্তে অন্তর্বর্তী সরকারের নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে মনোযোগ দেওয়া উচিত। তিনি বলেন, রাজনৈতিক প্রতিপক্ষকে কারাগারে পাঠানো হোক অথবা শান্তিপূর্ণ মত প্রকাশে বাধা দেওয়া হোক, অন্তর্বর্তী সরকারের এমন কোনো পক্ষপাতমূলক আচরণ করা উচিত নয় যা শেখ হাসিনা সরকারের সময় Bangladesh এর মানুষের সঙ্গে করা হয়েছে। রাজনৈতিক দলগুলি একের পর এক দাবি। এদিকে ছোট বড় সব রাজনৈতিক দলই একের পর এক দাবি জানিয়ে আসছে। এর মধ্যেই শুরু হয়েছে উপদেষ্টাকে নিয়ে আপত্তি জানানোর বিষয়টি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্প্রতি বৈঠকে কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আপত্তি জানিয়েছে জামায়াত ইসলামী নেতারা। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, যারা উপদেষ্টা তাদের ব্যাপারে বলেছি, সকলের ব্যাপারে নয়। আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।